এটা সালমান খানের ভ্যানিটি ভ্যান।
सलमान खान की।
যদি পাঁচ বছর ওপরে যদি থাকে সেটা হচ্ছে চার্জেবল। সেই মন্দির যেখানে ভগবান নেই ভিতরে, অথচ যা ভগবান বসাবেন সেই ভগবানের মন্দির হয়ে যায়। আর এখানে থেকে যত শুটিং করা হয়, যে ওয়েলকামে যে বাড়িটা পড়ে যাচ্ছিলো, নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, সেইটাও এই জায়গাতেই শুটিং হয়েছিল। সেটা ম্যাডাম বারবার সিগারেট পি রে হো, কিতনে কে সিগারেট আতি হ্যায়, ও একটা যে অ্যাড আছে না, সেইটা সেই অ্যাডটা এখানে হয় অক্ষয় কুমারের। একটা সিরিয়ালের শুটিং দেখতে যাচ্ছি, গুম হে পিয়া কিসি কে প্যার মে।
ये आ गए कोर्ट, जहाँ आज तक किसी को इंसाफ नहीं मिला है, सिर्फ तारीख पे तारीख मिली है।
এটা
आप सभी ने एक मूवी देखी होगी नो एंट्री। प्रेम भाई थोड़ा और नीचे, थोड़ा और नीचे कर करके बिल्कुल नीचे ले गए थे। पूरा सीन यहीं पे ही शूट किया गया।
welcome to Bollywood. আমি এখন আছি ফিল্ম সিটি মুম্বাই। আমি দেখাবো আজকের কিভাবে আমরা ফিল্ম সিটি বলিউড পার্কের আপনারা ঢুকবেন। আচ্ছা, এখানে আসতে গেলে হচ্ছে নিয়ারেস্ট ট্রেন স্টেশন হচ্ছে ট্রেনের স্টেশন হচ্ছে গোরেগাঁও। গোরেগাঁও থেকে আসতে টাইম লাগলো প্রায় কুড়ি মিনিটের মতো। ভাড়া নিল গোরেগাঁও স্টেশন থেকে অটোতে দেড়শো টাকা। আপনারা ওলাও বুক করতে পারেন। আর আমরা যে ওয়েস্টে নামেন তাহলে গোরেগাঁও ওয়েস্টে নামলে আমরা দেড়শো টাকা নেবে। আর যদি গোরেগাঁও ইস্টে নামেন ওখান থেকে না আসলে একশো টাকার মতো নেবে। এছাড়া আপনার প্রাইভেট গাড়ি করেও আসতে পারেন, এছাড়া বাসও আছে এখানে। মুম্বাইয়ের যে কোনো জায়গা প্রান্ত থেকে আপনার গাড়ি বা বাসে করেও আসতে পারেন। আর ট্রেন তো রইলই। তো এই হচ্ছে বাস আমাদের। বলবো আপনারা জানেন প্রত্যেকটা স্টেটে কিছু না কিছু একটা ফিল্ম সিটিজ থাকে। যেমন হায়দ্রাবাদে গেলে রামোজি ফিল্ম সিটি তেলেগু সিনেমার জন্য বা আরও সব ধরনের সিনেমার জন্য। এছাড়া আমাদের কলকাতায় যেমন আছে টালিগঞ্জ, টালিগঞ্জ পাড়া। এবার বোম্বেতে আমাদের জানেন বলিউড ওয়ার্ল্ড ফেমাস, হলিউডের পরেই আমাদের স্থান বলিউড। তাই হচ্ছে আমাদের থিম পার্কে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট পড়েছে আমার এগারোশো নিরানব্বই টাকা। আপনারা চাইলে অনলাইন থেকেও বুক করতে পারেন। আর এই হচ্ছে আমাদের ফিল্ম সিটি, এখানে চেকিং করে বাস ছাড়ছে। আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে বাসে উঠবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে অনলাইন স্ক্যান করে টিকিট কাটতে পারেন। এছাড়া ক্যাশেও এখানে টিকিট কাটতে টিকিট কাটতে পারেন। আর অনলাইনেও তো কাটতে পারেন। অনলাইন দিয়ে আপনাদের যে পড়বে এগারোশো নিরানব্বই টাকা করে। ফিল্ম সিটি ট্যুর আছে one zero nine nine per person. আর ফরেন ট্যুরিস্ট হলে থ্রি জিরো নাইন নাইন। এই হলো। আচ্ছা, আর পাঁচ বছরের নিচে বাচ্চা হলে সেটা ফ্রি থাকে। আর যদি পাঁচ বছর ওপরে যদি থাকে সেটা হচ্ছে চার্জেবল। তো এই হচ্ছে টিকিট কাউন্টার এখানকারে। আপনারা আসার আগে স্লটগুলো জেনে নেবেন কোন স্লটে আপনারা কাটছেন। যদি দেখেন যে এটা সকাল থেকেই শুরু হয়ে যায়, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ট্যুর থাকে এটা। আর হচ্ছে আপনার আমি যে স্লটটা নিয়েছি সেটা হচ্ছে আড়াইটায় আড়াইটা দুটো তিরিশ মিনিটের ট্যুর। কিন্তু যখনই আপনার স্লট থাকুক না কেন, তার ঠিক আধা ঘন্টা এসে আপনার অনলাইন টিকিট হোক বা অফলাইন টিকিট হোক, এই টিকিট কাউন্টারে এসে এনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে এনারা সিট অ্যালটমেন্ট করবেন, সেই অনুযায়ী আপনাদের তারপরে ভেতরে পার্ক ভেতরে ঢুকতে পারবেন। তাই হলো হচ্ছে আমাদের আজকে ট্যুর হবে বলিউড পার্ক ট্যুর। এসব ওয়েট করছে এনারা সব। এটা হচ্ছে Indira Gandhi institute of development যে ইনস্টিটিউট আছে তার ঠিক কাছাকাছি। আর এই জায়গাটার নাম হচ্ছে বলিউড থিম পার্ক বা bollywood park, আর দাদা সাহেব ফালকে চিত্তাঙ্গড়ি। আর এইটা হচ্ছে এরা আছে পরের স্লটের জন্য সব বসে আছে এখানে। এখানে টিকিট অলরেডি কাটা হচ্ছে। আপনারা চাইলে অফলাইনেও টিকিট কাটতে পারেন, কোনো অসুবিধে নেই। আর অনলাইন তো রইলই, আপনি ইন্টারনেটে গুগলে সার্চ করবেন, বা আমি যেখানে কেটেছি টিকিটটা তার লিঙ্কটা আমরা দিয়ে দেবো, সেখান থেকে আপনার হাজার নিরানব্বই টাকা দিয়ে এই টিকিটটা কাটতে পারেন। তিন ঘন্টা, মাত্র তিন ঘন্টা ট্যুর আছে। আর আপনারা অবশ্যই এটা করবেন, এটা ভালো লাগবে। আমরা বাসে উঠবো এবারে, বাসের জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। পুরো এসি বাস আছে, অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের বাস, আর এই হচ্ছে আমাদের ড্রাইভার দা। ড্রাইভার স্যার, নাম কি স্যার?
মাত্রে মাত্রে।
মাত্রে স্যার। মাত্রে স্যার হচ্ছে আমাদের বলিউড থিম পার্কের ড্রাইভার, ড্রাইভার দাদা। ওকে, চলুন স্টার্ট করা যাক।
परेश सर, आप यहाँ पे आइए सिंगल।
Thank you.
Mister Paresh, तीन लोग बुक माई शो से बुकिंग है। परेश है यहाँ पे अवेलेबल?
বাসটা আছে টু বাই টু সিট আছে পুরো, আর এসি আছে।
सुप्रभात अग्रवाल आ जाइए।
মানে বোর্ডিং চলছে আর একটা স্লটে। বোর্ডিং মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের গাইড উঠবে হয়তো, তারপরে তারপর বাস ছাড়বে আড়াইটার মধ্যে।
का दादा साहिब फाल्के चित्रनगरी में। तो ये टोटल हमारा तीन घंटे का टूर रहेगा, जिसमें एक घंटा हम आउटडोर लोकेशंस कवर करेंगे और दो घंटे का समय रहेगा bollywood park. bollywood park में काफी सारा फन है, काफी सारी एक्टिविटीज हैं, लाइव शोज हैं, जैसे कि singing, dancing, comedy, seven D, technical department, तीन चार तरीके के सेट भी बने हुए हैं, तो काफी मजा आएगा आप सभी को वहाँ पे। लेकिन उससे पहले हम कुछ आउटडोर लोकेशंस कवर करेंगे। तो पूरे टूर में, पूरे ट्रिप में मेरी बस आप लोगों से एक ही रिक्वेस्ट है कि जिद मत करिएगा कि मुझे उस एक्टर से मिलना है, उस प्रोडक्शन हाउस के अंदर जाना है। मैम आपने कोई शूटिंग नहीं दिखाई, किसी एक्टर से नहीं मिलवाया, गोकुल धाम सोसाइटी नहीं दिखाई, तो ये सब इस टूर का पार्ट नहीं है। आउटडोर लोकेशंस कवर कराने के लिए टूर बनाया गया है, लेकिन हाँ हमारे पास कुछ लोकेशंस हैं, हम वहाँ उतरेंगे।
I don't know.
अगर वहाँ शूटिंग चल रही होगी तो आपको पास से जाकर दिखाएंगे।
তো এখানে যা যা নিয়মকানুন আছে সেটা আগে বলে দিচ্ছে।
आने के लिए, क्योंकि पब्लिक ने उन्हें इतना परेशान किया है कि वो शूट ही नहीं कर पाते।
তারপর হচ্ছে যদি কোনো শুটিংয়ের সময় শুটিংয়ের জন্য যদি লাক ভালো থাকে তাহলে হচ্ছে কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেসের দেখা হয়ে যেতে পারা যায়।
अगर अभी भी आपको कोई क्वेरी है तो आप काउंटर पे जाके बात कर लीजिए, क्योंकि यही हमारा टूर है, इसलिए मैंने बता दिया क्योंकि बहुत सारे लोग एक एक्सपेक्टेशंस के साथ आते हैं कि तारक मेहता दिखाएंगे।
আর আরও হচ্ছে আমার আরও বলছি যে এই কোনো কিছু জোর করবেন না যে এটা করতে হবে ওটা করতে নেই।
अगर आप काउंटर पे पहले ही पूछ लेंगे कि गोकुलधाम सोसाइटी दिखाएंगे तो वो आपको बोल देंगे,
কিছু outdoor shooting outdoor shooting location, কিছু ইনডোর শুটিং লোকেশান, আর কিছু এডিটিং পড়েছে ইনডোরে যে কিছু টেকনিক্যাল জিনিসগুলো এনে বোঝাবেন, সেলফি জোন আছে সেগুলো দেখাবে। তাই এবার আমাদের ট্যুর শুরু হচ্ছে।
कर देते हैं। फिल्म सिटी के पास इतनी जगह नहीं है कि हम लोग हमेशा के लिए सेट्स बना के रखें। राइट साइड में ये है साई मैदान। साई मैदान क्या, जहाँ सबसे पहले साई बाबा की एक मूवी बनाई गई थी। आप लोगों ने पठान देखी है?
হ্যাঁ,
पठान में दुबई दिखाया गया था, पूरा दुबई उधर ही बनाया गया था।
আরে
कमांडो थ्री के लिए पाकिस्तानी जेल उधर बनाया गया था। खिचड़ी टू का पूरा शूटिंग भी वहीं पे किया गया है। केरला स्टोरी में जो अफगानिस्तानी जेल बनाया गया था वो भी वहीं पे ही बनाया गया था। अब आप लोग सोच रहे होंगे कैसे, तो आगे चलते रहेंगे, दो चार लोकेशन के बारे में और बता देती हूँ, फिर उसके बाद एक्सप्लेन करूंगी। राइट साइड में ये है welcome मैदान। Welcome मैदान पे एक काफी फेमस गाना शूट किया गया है, चिट्ठियां कलाइयां वे, वो पूरा गाना इसी पे शूट किया गया है। चलिए दादा, हसीन दिलरुबा टू आई थी अभी, उसका भी कुछ पार्ट घर का जो बनाया गया है, जो वो बता रहे हैं कि आगरा का घर है, वो भी यहीं पे ही बनाया गया था।
কিছু লোকেশন বলে দিচ্ছে যেখানে পাঠানের শুটিং হয়েছিল, দুবাইয়ের পুরো শুটিং হয়েছিল।
राइट साइड में जो लोकेशन आएगी वो संजय लीला भंसाली की फेवरेट लोकेशन है। आज तक जितनी मूवीज उनकी बनी है, गंगूबाई काठियावाड़ी, रामलीला, पद्मावत, बाजीराव मस्तानी, कलंक, हैप्पी न्यू ईयर जैसी सारी मूवीज वहीं पे ही शूट की गई हैं। संजय लीला भंसाली के भी एक नई वेब सीरीज आई थी हीरा मंडी, वो भी वहीं पे ही शूट की गई। संजय लीला भंसाली की एक मूवी का सेट ही सिर्फ दस से बारह करोड़ का बनता है। मूवीज का बजट हम सबको मालूम है, सौ, डेढ़ सौ, दो सौ करोड़ से कम का तो होता ही नहीं है।
দোসা করে
और ये वैनिटी वैन सलमान खान की।
এটা সালমান খানের ভ্যানিটি ভ্যান।
आप सभी ने एक मूवी देखी होगी ओम शांति ओम।
হ্যাঁ
राइट साइड में देखिए, यहीं पे ही दीपिका पादुकोण को जलाया गया है। हाँ, वो भी जिंदा है पर जलाया यहीं पे ही गया था उनको।
এই যে রাস্তাটা যাচ্ছি, এই রাস্তাটাই কখনো পাকিস্তানের রাস্তা হয়ে যায়, কখনো দুবাইয়ের রাস্তা হয়ে যায়, কখনো আবার সিঙ্গাপুরের রাস্তা হয়ে যায়। এই একটা রাস্তাতে সব রকম হয়ে যায়।
अक्षय कुमार की काफी फेमस मूवी थी खट्टा मीठा, उसमें एक रोड रोलर वाला सीन था हाथी वाला।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
अभी देखिए जैसे टर्न करेंगे, ये पूरा सीन यहाँ पे शूट किया गया हाथी वाला, और सामने इधर घर बनाया गया था।
এখানে খাট্টা মিঠা শুটিং হয়েছিল। আমরা এখন ফিল্ম সিটির যে সবচেয়ে উঁচু পাহাড়ের পাহাড়ের স্পটে চলে এসেছি। এখান থেকে ম্যাক্সিমাম সিনেমার শুটিংও হয়, আর এখান থেকে ভালো ভিউ পাওয়া যায়, আর এখান থেকে মানে সুন্দর ফটোশ্যুটও করা যায়।
आ जाइए।
চলুন আমরা যাবো এবারে নিচে। দেখি ম্যাডাম আমাদের গাইড নিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে।
आप सभी ने एक मूवी देखी होगी नो एंट्री।
হ্যাঁ
सर पीछे होइए। प्रेम भाई थोड़ा और नीचे, थोड़ा और नीचे कर करके बिल्कुल नीचे ले गए थे। पूरा सीन यहीं पे ही शूट किया गया। Welcome वाला घर गिरता है, वो भी यहीं पे ही शूट किया गया है।
হ্যাঁ হ্যাঁ
धमाल में बस गिरती है बच्चों वाली, वो भी यहीं पे ही गिरती है।
হ্যাঁ
कहो ना प्यारे देखिए, न्यूजीलैंड लेकर जाते हैं, सामने दिख रहा है सस्ता न्यूजीलैंड <laughs> वही है।
হ্যাঁ হুম
अनुपमा में वनराज और अनुज की लड़ाई हो गई थी, दोनों गिर गए थे, पूरा सीन यहीं पे ही शूट किया गया। ये रिश्ता क्या कहलाता है में नायरा गिरती है रेड कलर का सूट पहन के, वो भी यहीं पे ही शूटिंग की गई है। बहुत ही गिरी हुई जगह है, कोई भी गिर जाता है। सस्ता दुबई और सिंगापुर देखने के लिए अपने जस्ट पीछे देखेंगे, बिल्डिंग्स दिखाई दे रही हैं। हम लोग ड्रोन और हेलीकॉप्टर की हेल्प से वो सब सीन शूट करते हैं। शूटिंग के बाद एडिटिंग और वी एफ एक्स करते हैं, तो वो आप लोगों को बहुत नेचुरल लगता है।
হুম।
फोटो
এখান থেকে ধামালের যে বাস সিনে বাস পড়ে গিয়েছিলো, তারপর নো এন্ট্রির যে শুটিং হয়েছিল, সব এই এই জায়গাগুলো হয়েছিল। দারুণ এনজয় করছি, বিভিন্ন সিনেমার যে শুটিং স্পটগুলো সেইগুলো দেখছি। আর যেখানে যা কাহনা প্যারে এই জায়গাটা নিউজিল্যান্ড, আরও ওই দিকটা হচ্ছে আমাদের ড্রোন আর হেলিকপ্টারের মাধ্যমে সব যে শুটিংগুলো হয় সেটা দেখানো হয়। সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই সব এই এই জায়গা থেকেই দেখা সব শুটিং করা হয়। আর এখানে থেকে যত শুটিং করা হয়, যে ওয়েলকামে যে বাড়িটা পড়ে যাচ্ছিলো, নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, সেইটাও এই জায়গাতেই শুটিং হয়েছিল। সেটা ম্যাডাম একটু আগে ডিসক্রিপশন দিলেন। দিকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানেই আপনার ড্রোন আর হেলিকপ্টারের মাধ্যমে সিঙ্গাপুর, দুবাই দেখানো হয়। আর তারপরে হচ্ছে পোস্ট পোস্ট প্রোডাকশানে সেটা ভিএফএক্সের মাধ্যমে পুরো জিনিসটাকে আরও পরিপূর্ণভাবে তুলে দেওয়া হয়। এই ফিল্ম সিটিটা হচ্ছে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কের কিছু অংশ, আর পুরোটাই সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক, আর তারই মধ্যে এই আছে হচ্ছে বলিউড ফিল্ম সিটি। কিছু ফটোশ্যুট তোলার জন্য, কিছু শুটিংয়ের জিনিসপত্র বলার জন্য। আর এখানে আমাদের টাইম দিয়েছে দশ মিনিট। আর এটা হচ্ছে সবথেকে উঁচু জায়গা ফিল্ম সিটির মধ্যে।
शूट किए गए हैं। सबसे पहला गाना है हिंदुस्तानी का परदेसी परदेसी जाना नहीं, वो सामने वाले पेड़ पे।
হ্যাঁ, পড়তে পারে।
इसके अलावा साथिया तूने क्या किया सलमान खान का, वो गाना भी वहीं पे ही शूट किया गया।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
फीमेल्स अपने पति की लंबी उम्र के लिए फास्ट रखती हैं, पेड़ के चक्कर लगाती हैं, व्रत रखती हैं, चंदा मामा देखती हैं, वो सारे सीन्स भी इधर ही शूट किए जाते हैं। असली का पेड़, मतलब पेड़ तो असली का है, लेकिन वो वाला पेड़ नहीं है जिसकी पूजा करते हैं हम लोग, जस्ट फॉर शूटिंग है। मैं यहाँ पे इसलिए नहीं उतारती क्योंकि यहाँ पे पति पत्नी बदल जाते हैं। फिर किसी को बदलवाने हैं तो बता दीजिए। हाँ जाने रोकूं अभी? जिनके नहीं है सर उन्हें मिलते भी नहीं है फिर आगे।
শ্বেতা কাপুরের যে তেরি গালিয়া যে সিনেমাটা হয়েছিল, এই যে পুরো সিনেমার গানটা পুরো এই এই রাস্তাতেই হয়েছিল, সেটাই আমাদের আমাদের গাইড বললেন। তবে দারুণ লাগছে কিন্তু, মাস্ট রেকমেন্ড রইল, যদি আপনারা আসেন মুম্বাই অবশ্যই ঘুরে যাবেন bollywood park.
दस रुपये बचाइए सैनिटरी पैड से। पूरा एड यहीं पे शूट किया गया, उसी को ही हॉस्पिटल बनाया गया।
এই অক্ষয় কুমারের এই জায়গাটা হচ্ছে ভালো করে চিনতে পারেন কিনা দেখুন, এখানেই সেই সিগারেটের একটা বার বার সিগারেট পি রে কিতনে কে সিগারেট আতি হ্যায়, ও একটা যে অ্যাড আছে না, সেইটা সেই অ্যাডটা এখানে হয় অক্ষয় কুমারের। এখন আমরা যাচ্ছি ইউনিভার্সাল মন্দির, যে মন্দিরে আমরা চপ্পল জুতো পরেও যেতে পারি। এখানে এই মন্দিরে অমিতাভ বচ্চন থেকে আরম্ভ করে কাদের খান, প্রেম চোপড়া থেকে আরম্ভ করে যত মুভি সব এই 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 মন্দির। আর এই সাইডে দেখুন, এই সাইডে সব ভিখারি বসে থাকে, কেউ দশ টাকা দিয়ে যাচ্ছে, কেউ খাবার দিয়ে যাচ্ছে। আর এই সেই লোকেশান। মন্দিরে কোনো ভগবান নেই, যে ভগবান বসাবেন সেই ভগবানের মন্দির হয়ে যাবে এটা। এখানে যত সিনেমার শুটিং, যত পূজা, বিয়ে সব এই এই মন্দিরেই হয়। এই সেই মন্দির যেখানে ভগবান নেই ভিতরে, অথচ যা ভগবান বসাবেন সেই ভগবানের মন্দির হয়ে যাবে। এখানে অমিতাভ বচ্চন থেকে শুরু করে কাদের খান, যত পুরনো সিনেমা থেকে নতুন সিনেমা সব মন্দির এই ইউনিভার্সাল মন্দির এটা। যে আমরা মন্দির দেখলাম, এবারে আমরা বাসে উঠবো, এবার পরে ডেস্টিনেশনে যাব। এখন আমরা একটা সিরিয়ালের শুটিং দেখতে যাচ্ছি, গুম হে পিয়া কিসি কে প্যার মে সিরিয়ালের শুটিং চলছে, তারই একটা লাইভ লোকেশনে যাচ্ছি, দেখা যাক কেমন এক্সপিরিয়েন্সটা হয়। তা আমরা বাস থেকে এখন নামলাম, লাইভ লোকেশন অলরেডি শুটিং চলছে, সেটাই দেখতে যাচ্ছি।
वो छाता देना है मेरे उसके हाथ में। अरे जुबे चलना है यार, जल्दी लगाना। Roll action.
আমরা এখন একটা লাইভ লাইভ শুটিং দেখলাম খানিকক্ষণের জন্য, একটা লাইভ শুটিং দেখলাম, দেখে আবার বাসে বাসে বসে পড়েছি, এবার নেক্সট গন্তব্যে যাবো। ভালো লাগছে কিন্তু, খারাপ না।
आप सभी ने एक गाना सुना होगा, चिंता ता चिता चिता चिंता ता ता, ये वाला गाना यहीं पे ही शूट किया गया है। बॉडीगार्ड में करीना कपूर का कॉलेज भी यही था। नासा इसरो रॉ का ऑफिस जितनी बार दिखाएंगे यही वाली बिल्डिंग दिखाएंगे। मिशन मंगल में भी आपको यही दिखाई गई है।
এটা হচ্ছে মুক্তা সুভাষ ঘাই, সুভাষ ঘাই যে অফিস মুক্তা আর্টস, তারই এটা অফিস আছে, একটা একমাত্রই অফিস যেটা ফিল্ম সিটির মধ্যে আছে।
एक कोर्ट जहाँ आज तक किसी को इंसाफ नहीं मिला है, सिर्फ तारीख पे तारीख मिली है।
এটা হচ্ছে Bollywood.
Jolly L L B, criminal justice, क्योंकि मैं झूठ नहीं बोलता, गब्बर is back, नायक जैसी काफी सारी मूवीज यहाँ पे शूट की गई हैं।
अच्छा, एक तरफ से कोर्ट,
একদিকে কোর্ট আছে,
दूसरी तरफ से देखिए शिमला मनाली वाला चर्च,
হ্যাঁ
ऊपर व्हाइट कलर का बिल्डिंग दिख रहा है, बाबूराव का हेरा फेरी वाला चौल है वो, जहाँ वो कपड़े सुखाने के लिए लड़ते हैं। उसके जस्ट नीचे स्टूडियो नंबर सेवन, जहाँ कपिल शर्मा शूट करते थे। चलिए दादा,
আগে দেখলাম হচ্ছে কোর্ট, কোর্টের পেছন দিকে সিমলা কুলুর চার্চ, তারপর হেরাফেরির যে চল আছে, সেই যেখানে জামা কাপড় শুকনো করার জন্য ঝগড়াঝাটি হয়, সেই সেই জায়গাটা ওখানে আছে দেখলাম।
तो अभी हम लोग आ गए हैं bollywood park.
সারেগামাপা সব কিছু।
तो मेरा और आपका सफर बस यहीं तक का था। आप सभी के साथ मुझे बहुत अच्छा लगा। अभी दो घंटे बाद आपको एक नई बस लेने के लिए आएगी, कोऑर्डिनेटर्स हेल्प कर देंगे कौन सी बस में बैठना है। अपना सारा सामान लेकर जाइएगा, अंदर वॉशरूम कैफेटेरिया है। Thank you, आपका आएगा दिन बहुत अच्छा। दादा।
বাস ট্যুর ছিল এই পর্যন্ত। এবার এখানে নামিয়ে দেওয়া হবে। এবার আসছে bollywood park. এটা হচ্ছে bollywood park. এখানে আমাদের দু ঘন্টা টাইম দিয়েছে। আমাদের বাসের জার্নি যেটা ছিল সেটা আপাতত শেষ হয়ে গেছে। এই বাসটা রিটার্ন চলে যাবে, গিয়ে আবার এখানে দু ঘন্টা থাকার পরে অন্য অন্য একটা বাস আসবে। অন্য একটা বাস এসে ভেতরে আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে, সেইগুলো দেখে আবার অন্য দু ঘন্টা পরে একটা অন্য বাস এসে আমাদের নিয়ে যাবে।
ভেতরে ঢুকেই দেখুন বাঁদিকে দেখতে পাবেন যত ফেমাস সিনেমার পেন্টিং করা। আর আমি ধীরে ধীরে ভেতরের দিকে এগোচ্ছি। এখানেই পেয়ে যাবেন ডান দিকে may I help you Bollywood পার্কের ইনফরমেশন কাউন্টার বা হেল্প সেন্টার।
bollywood park
আর এই হচ্ছে মেন গেট, যেটাতে আমরা বলিউড পার্কের ভেতরে ঢুকবো। এখানে ম্যাডাম কিছু আমাদের ভেতরে যে কিছু শো হয়, যেমন ডান্স শো, কমেডি শো, আরও কিছু শো আছে, সেভেন ডি শো, সেই শোয়ের ব্যাপারে কিছু ডেমনস্ট্রেশন দিচ্ছেন এবং কখন কোন টাইমে কী শো হয় সেই শোগুলো হচ্ছে বলছেন। তবে এই প্রত্যেকটা শো একদম বিনামূল্যে ফ্রি আছে। এখানে আমাদের দশ মিনিটের মতো ওয়েট করতে বললেন। দশ মিনিট পরে আমাদের ফার্স্ট শো ফার্স্ট শো যেটা আছে বলিউড শো, সেটা শুরু হবে। আর এই দশটা মিনিট আপনারা এই জায়গাটা কিছু ফটোশ্যুট আর এখানে কিছু কস্টিউম ডিজাইনের ওপরে অনেক কস্টিউম ডিজাইন কস্টিউম আছে যেগুলো শুটিংয়ে ব্যবহার হয়, সেইগুলো আমি এখন দেখে নেব।
শুটিং ছবি তোলার জন্য অপূর্ব জায়গা। এখানে রিলস করার জন্য এরা এরা রিলস করছিল। আর চারিদিকে হচ্ছে আপনার শুটিংয়ের জন্যে ফটো ফটো তোলার জন্যে অপূর্ব জায়গা। আর এটা হচ্ছে আছে আপনার হচ্ছে গুগলে যদি রিভিউ দেন তাহলে আপনার একটা বলিউড কস্টিউম ফ্রি আছে। তার মধ্যে মেয়েদের আছে, ছেলেদের জ্যাকেট আছে বিভিন্ন ধরনের, আর সঙ্গে পুলিশ ড্রেসও আছে। আপনারা যদি চান পুলিশ ড্রেসও পরতে পারেন। এ দেখুন পুলিশ ড্রেসও আছে ইন্সপেক্টরের, আর বাচ্চাদেরও আছে সব রকম। আর এখানে জ্যাক বিভিন্ন ধরনের জ্যাকেট আছে, এখানে হচ্ছে আপনার বাহুবলী জ্যাকেট আছে, সব ধরনের আছে।
এখানে একটা বলে দিই, এখানে ফ্রি মানে কেনা ফ্রি না, এই কস্টিউমগুলো পরে ছবি তুলতে গেলে একটা চার্জ দিতে হয়। কিন্তু আপনি যদি গুগলে রিভিউজ দেন, তার জন্য একটা যে একটা কস্টিউম একবারের জন্য আপনি ফ্রিতে পেয়ে, পেয়ে যাবেন পরার, ট্রাই করার জন্য, যেটা করে আপনি ফটো, রিলস বা আপনার নিজের মতো যেভাবে ইচ্ছা ফটো তুলতে পারেন।
এখানে দশ মিনিটের টাইম দিয়েছে ফটোশ্যুটের জন্য। এটা এখানে দেখুন কত রকমের সব সিনেমার পোস্টার দেওয়া আছে এখানে। এটা থ্রি ইডিয়টসের থ্রি ইডিয়টসের সব সেই বেঞ্চটা, আর সেদিকে আছে আপনার বাহুবলী। হ্যালো ইডিয়টস, এখানে ছবি তুলছে।
এই দেয়ালে দেখে নিন, এই দেয়ালে আছে বলিউড সেলিব্রিটিস, তাদের বাচ্চাবেলার কিছু ছবি, যেটা সুন্দরভাবে এখানে ফ্রেমিং করা আছে। মোটামুটি অনেক কিছু দেখার পর খুব খিদে পেয়েছিল, তা আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেছি একটা বলিউড ক্যাফে।
এটা বলিউড পার্ক আছে। একটা রেস্টুরেন্টে এসেছি, একশো কুড়ি টাকার ম্যাগি, বলিউড রেস্টুরেন্ট দেখাচ্ছি আপনাদের। এই বলিউড বলিউড ক্যাফে। আমি একটা ম্যাগি অর্ডার দিয়েছি একশো কুড়ি টাকা, আর আমার ফোনটাও চার্জ করবো একসাথে। তা মানে ভালো সুন্দর ডেকোরেশন আছে, টয়লেট ও ওয়াশরুম যাওয়ার জন্য এখানে ব্রেকটা দিয়েছে। আমি ফোনটা চার্জ করে নেবো আধ ঘন্টার মধ্যে, আর কিছু খেয়েও নেবো, কারণ কাল সকালে আমি পুনা থেকে এসেছি, ভালো করে কিছু খাওয়া হয়নি। আর এখান থেকে হলে একটা শো আছে, শোটা আমি অ্যাটেন্ড করবো। একটা ম্যাগি দিয়েছে, প্লেন ম্যাগি একশো কুড়ি টাকা, ঠিক আছে। খিদে পাচ্ছে, কিছু কিছু করতে হবে। হ্যাঁ, একটা সসও চেয়েছি, আমি সসও দিয়ে দিয়েছে। তা এখন আমি লাঞ্চ তো না, সময় বলছে এখন চারটে পনেরো।
যাক, সুন্দর একটা কিছু খাওয়া দাওয়া করলাম, খুব জোর খিদে পেয়েছিল। এবার আমাদের বলিউড শো যেটা আছে সেটা আমাদের স্টার্ট হবে, আমি সেই দিকেই এখন যাচ্ছি, আসুন।
Play zone, Bollywood show house,
যাক, আমি এখন আছি বলিউড শো হাউসের ভিতরে স্টেডিয়ামে।
আমি এসেছি এখন বলিউড শোতে।
এখানে আপনাদের জানানো হবে কবে এই কবে থেকে এই ফিল্ম স্টুডিওটা তৈরি হয়েছে, কারা তৈরি করেছিলেন, ইভেন আপনাদের মিউজিক ডিরেক্টরের সম্বন্ধে কিছু জানানো হবে। ইভেন এখানে নাচ, গান, কমেডি তো আছেই। আর এখানে সুন্দরভাবে মজা করলাম এখানে, কারণ আমি কিছু শোনাতে পারছি না, কারণ আমার কপিরাইটের প্রবলেম আসতে পারে চ্যানেলে, সেই জন্য আপনাদের কিছু আমি শোনাতে পারছি না। তবে এখানে অপূর্ব সুন্দর একটা অ্যাটমসফিয়ার ছিল, আর আমরা খুব মজা করেছি, সুন্দর মজা করেছি। আর মানে আপনারা মাস্ট, আপনাদের মাস্ট রেকমেন্ড রইল, আপনারা যদি বলিউড পার্কে আসেন অবশ্যই এগুলো দেখবেন।
বলিউড শো এটা অবশ্যই দেখবেন। ভেতরে যাওয়া, এটা মানে এক ঘন্টার মতো একটা শো হয়। তো এখানে না নাচ গান কমেডি থেকে আরম্ভ করে আরও অনেক কিছু বলিউড সম্বন্ধে জানার জন্য অপূর্ব জায়গা। আপনার টাকাটা বিফলে যাবে না, এটা বলতে পারি। আপনার এই শোটা আপনার টাকাটা একদম বিফলে যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ওর্থ ইট। আপনি যে হাজার ওয়ান জিরো নাইন নাইন দিচ্ছেন, তা এটা একদম মানে বলবো কি আপনার প্রত্যেকটা পয়সা উসুল এটা। আচ্ছা, এরপরে যাব আমরা ক্রোমা সেকশানে। ক্রোমা সেকশানে যেখানে পোস্ট প্রোডাকশানের পর কীভাবে কালার গ্রেডিং, গান, ইয়ে মিউজিক কীভাবে এডিটিং হয় সেই প্রোডাকশানে যাব। তা আমাদের একটু ওই গেম গেম সেকশান যেটা আছে এখানে একটু ওয়েট করতে বলেছে, সেটা আমাদের আধ ঘন্টার অনুষ্ঠান আছে, এটা আমাদের দেখাবে, তা আমাদের অ্যানাউন্সমেন্ট করবে। এখনই আমাদের যে অ্যানাউন্স করলো যেটা ওয়ান থার্টি যে যে ব্যাচটা ঢুকেছিল, আমরা ঢুকেছি আড়াইটার ব্যাচ, ওয়ান থার্টি যে ব্যাচটা ঢুকেছিলো সেটা অলরেডি বাস চলে এসেছে, এবার ওদের রিটার্ন হয়ে যাচ্ছে। এবার আমাদের আছে আড়াইটার ব্যাচ, এবার ক্রোমা সেকশানটা হয়ে গেলে মোটামুটি আজকের দিনে বলিউড পার্কের যে ট্যুরটা সেটা আপাতত কমপ্লিট হবে। আমাদের ডেকেছে ক্রোমা শোয়ের জন্য, সেটাই যাচ্ছি। এই হচ্ছে ক্রোমা শো, কীভাবে হয় সেগুলো দেখাচ্ছে এখানে, দেখা যাক।
এই ক্রোমা সেকশনে জানাচ্ছে কিভাবে সিনেমার মধ্যে ভিএফএক্স, এসএফএক্স গুলো অ্যাপ্লাই করা হয়, তার কি কিভাবে তাদের যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো লাইভ শো এর মাধ্যমে দেখাচ্ছে।
Then eighty percent chroma किया जाता है। क्रोमा क्या होता है? ये क्रोमा है। एक्टर्स जो होते हैं वो यहाँ यहाँ मतलब ग्राउंड में कहीं भी परफॉर्म करते हैं, उनके आगे, उनके बाजू, उनके पीछे इस तरह की स्क्रीन होती है।
যেমন এখানে সালমান খান যে সুলতান সিনেমাটা হয়েছিল সেইভাবে কিভাবে ক্রোমা হয়েছিল এইগুলো বিবরণ দিচ্ছে।
कभी ग्रीन कभी ब्लू, किसी दिन करके उस जगह पर नदी, झरना, पहाड़, नहर, हाथी, घोड़ा, तूफान, कर सकते हैं।
তবে খুব ইন্টারেস্টিং জিনিস, আমাদের ক্রিয়েটারের মধ্যে এইগুলো খুব দরকার পড়ে জানার জন্য।
कहना बहुत आसान है, करना बहुत मुश्किल। इस काम को यहाँ पर ऋतिक के पीछे कोई आग नहीं है, आपको बाद में क्या किया है।
খুব এনজয় করছি।
यहाँ पर आमिर खान हवा में लटके हुए हैं, तो मचाले हो रहा है। यहाँ भी आग जो है वो एक्टर की परफॉर्मेंस के बाद में ऐड किया गया है। ऐसे।
আগেটা ছিল আপনাদের কিভাবে ক্রোমা করে বিভিন্ন ভিএফএক্স, এসএফএক্স করা হয়, আর এখানে স্যার দেখানো হচ্ছে কিভাবে আমরা ফেক সাউন্ডগুলো আমরা ক্রিয়েট করি, যেমন হচ্ছে হার্টবিটের সাউন্ড, দরজার সাউন্ড, আগুন জ্বালানোর সাউন্ড, সেইগুলো।
सो इस तरह से ये कुछ फेक साउंड रिकॉर्ड किए जाते हैं। ये तो आप साउंड के बारे में जानते हैं, पर ये फॉली साउंड जो है रिकॉर्ड कैसे करते हैं, किस तरह से उसे बनाया जाता है, देखने के शॉर्ट लेने के ज़रिए, एंड होप सो फॉली होते कैसे और उसको फिल्म में यूज़ कैसे।
ঠিক আছে, এটা মোটামুটি দেখে এবার চলে যাব সেভেন ডি থিয়েটারের কাছে, যেখানে হবে সেভেন ডির একটা শো।
এখন আমরা যাচ্ছি motion theatre, seven D theatre.
Seventeen. Hello. Welcome to all the tourists who came here for the incredible seven D cinema experience.
O thank you. একটা করে একটা করে দিচ্ছে চশমা,
In seven D cinema, sound is too loud and seats also twist and twirls. Among all tourists, if anybody is
seat नहीं छोड़ना है, शिफ्ट हो जाइए, शिफ्ट हो जाइए, चलिए चलिए चलिए। এরকম একটা করে চশমা দিয়েছে, চশমা দিয়েছে দেখার জন্য সেভেন ডি।
সব সেভেন ডি করে দিয়েছে, সব সেভেন ডি চশমা দিয়েছে।
এতদিন আমি টু ডি দেখেছি, থ্রি ডি দেখেছি, কিন্তু এখন আমি দেখছি সেভেন ডি। তবে মন্দ লাগছে না, খুব দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, খুব ভালো লেগেছে আমার। আর এটা দেখে এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। এটা মোটামুটি দশ মিনিটের শো আছে, এটা কিন্তু অবশ্যই দেখবেন, খুবই মজা মজার।
আর এটা হচ্ছে বাইরের বাইরের জায়গা। আমার বাস আসবে সাড়ে ছটায়, এখন ছটা পনেরো বাজে, ছটা কুড়ির মতো বাজে। আমি এখানে একটু ওয়েট করতে হবে, ওয়েট করে তারপর আমি বেরোবো। যে আমাদের গাড়ি চলে এসেছে। তবে এখানে আসুন, আপনাদের পরিবারের সাথে অবশ্যই আসুন, দারুণ লাগবে জায়গা, সুন্দর জায়গা, অবশ্যই আসুন। হাইলি রেকমেন্ড হলো, আপনি যদি বোম্বে আসেন একদিনের জন্য এই বলিউড পার্ক ট্যুর অবশ্যই করুন। আমাদের বাস আমাদের বাস চলে এসেছে, এবার আমরা বেরিয়ে যাব। তিন ঘন্টা কতক্ষণ কখন কেটে গেল নিজেই বুঝতে পারলাম না, এতটাই ভালো লাগলো। অনেকক্ষণ টাইম কাটলাম। আবার কালকের আবার নতুন জায়গায় যাব, কালকের মুম্বাই দর্শন আছে সকাল নটা থেকে, কালকে সেটাও আমি নিয়ে আসবো আপনাদের কাছে। আজকের সাড়ে ছটা বেজে গেছে, যেতে যেতে মনে হয় রাত্রি হয়ে যাবে, সাড়ে আটটা নটা বাজবে। যাক, এসে গেছি, বাস থেকে নামবো এবারে। তা আমি চলে এসেছি বাইরে, এই দেখতে পাচ্ছেন এবার সেই আমার সেই পার্কিং স্টেশনে চলে এসেছি। এবার আমরা এখান থেকে অটো ধরবো, অটো ধরে চলে যাবো গোরেগাঁও, গোরেগাঁও স্টেশন। ওখান থেকে তারপর আমার হোস্টেলে চলে যাব। কালকের আবার অন্য ট্যুর আছে মুম্বাই দর্শন, সেটাও আপনাদেরকে জানাবো। আর এই ছিল ট্যুর আমার আজকে সারাদিনের। ভালো লাগলে অবশ্যই আশা করছি ভালো লাগবে। আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। আর কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আরও যদি কিছু নতুন জানতে চান সেটাও বলবেন। তা আজকের মতো গুড নাইট, টাটা।